জায়গাটা দিয়ে সব ঘিরবো।
প্রধান সাহেব এক সেকেন্ড কথা শোনো।
আমি যার জন্যই তো ছেড়ে দিয়েছি, এটা তো রাস্তা ছিল না।
এইটা 9 ফুট আছে, 9 ফুট, এটা থেকে মাত্র 5 ফুট 4 ফুট আছে, আরো 3 ফুট যাবে।
এইবার বলি শোনেন, এই যে বেঁধেছে
ভুল
এটা তো ঢালাই ছিল পঞ্চায়েতে আগে, নমিতা করে গেছে, সেটা কোনো কমাচ্ছে বিজেপি।
এই চুপ কর না, খুব
ওসব বন্ধ ভাই, না না।
ও স্যার, আপনি আজকেই আমি নিয়ে ব্যবস্থা করে আমি আনবো না। না না, উনি আনবে কেন? দাঁড়া, উনি যে ওনার বক্তব্যটা প্রধান সাহেব আছে।
কি ঘটনা ঘটেছে?
ঘটনা হচ্ছে আমরা এই রাস্তাটা প্রথমেই করা হয়েছে। আমি এখানে বুথ কমিটির সহসভাপতি, এবার
এই বাচ্চা সরে এদিকে।
বিজেপির?
আমরা বিজেপির, আমরা এটাই দেখাশোনা করছিলাম। এরা প্রথমে এসে এখানে রাস্তাটাকে বাধা দেয়, আর তারপর শিডিউল চাই। হ্যাঁ, আমরা বলছি শিডিউল আমাদের কাছে নেই, অফিসে যাও, অফিসে গেলেই তোমরা পেয়ে যাবা। ওরা বারবার এইটা নিয়েই এখানে রাস্তায় পরশু দিন এখানে বাধা হয়েছে।
কারা দিচ্ছে বাধা?
ওই এই যে যারা বলছে, হ্যাঁ, এই যারা
মানে এরা কারা?
আপনি নাম বলেন যে।
এলাকাবাসী?
এলাকাবাসী নয়, এরা কয়েকটা ঘর,
তাহলে? আচ্ছা,
তা আপনার বিরুদ্ধে তো অভিযোগ তুলছে যে আপনি নাকি এখানে।
কয়েকটা ঘর। হ্যাঁ, না না, আমি বলুক এলাকার লোক, যদি এলাকার লোক বলুক যদি আমি বাধা দিয়ে থাকি, ওরা এখানে পরশুদিন বাধা দিয়ে ঘরটাকে ভাঙা করেছে, মিটার ঘরটা ভাঙা করেছে, হ্যাঁ, তাতে ভেঙে দিয়েছে। হ্যাঁ, এবারে এই আমি এটাই পরিচালনায় করছি বলে ওদের ওপর ওদের রাগ।
মানে আপনি বিজেপি করেন বলে?
আমি বিজেপি করি বলে।
আচ্ছা, আর
হ্যাঁ, হ্যাঁ, ইঞ্জিনিয়ারকেও বাজে কথা বলেছে, হ্যাঁ, হুমকি দিচ্ছিল ওরা।
আচ্ছা, আপনার বিরুদ্ধে যে অভিযোগটা উঠছে যে আপনি সরকারি জমি মানে দখল করে রেখেছেন, এটা
না না, এটা মিথ্যা।
এই জায়গাটা তো আপনার,
এটা হ্যাঁ হ্যাঁ, আমার রেজিস্ট্রি সম্পত্তি।
তাহলে সেই প্রমাণপত্র আছে তো?
হ্যাঁ, অবশ্যই।
তাহলে এখন পুলিশ প্রশাসনকে দেখালেন?
না, আমি দেখাইনি। এবার পুলিশ প্রশাসন বলছে মাপবে, যদি পুলিশ প্রশাসন মাপে আমি তো ওইভাবে মেনে নেবো না, আমিও আমার আমিনকে আনার টাইম দিতে হবে।
আচ্ছা, তার মানে আপনার বিরুদ্ধে যে এই যে দীর্ঘদিন ধরে জায়গা আটকে রাখার অভিযোগ উঠছে, এটা তবে
না, হ্যাঁ, দীর্ঘদিনের নয়, এই রাস্তাটা আমি দিয়ে আমার জায়গা থেকে দিয়ে করা, ওরা যেতে পারছিল না বলে এইভাবেই আমি দিয়েছি।
আচ্ছা
তাহলে মূলত দুপক্ষের মধ্যে গন্ডগোলটা কি কারণে? ওরা বলছে রাস্তা আপনারা রেখে দিয়েছেন জায়গা দখল করে, আপনি বলছেন ওরা বাধা দিচ্ছে, তাহলে আসল কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসল কারণটা হচ্ছে আমি রাস্তাটা করছি, এটাই ওদের খুব।
মানে আপনি কেন করছেন মানে বুঝলাম না।
আমি এখানকার হচ্ছে বুথ সহসভাপতি,
আচ্ছা,
কিসের?
বিজেপি।
আর এখানে কি
ওই যে এবার বলুক উনি বলুক।
এখানে কি পঞ্চায়েত সদস্য কিসের?
বিজেপি।
বিজেপি। সেই হিসাবে আপনার দায়িত্ব দিয়েছিল, আপনি সেটাকে দেখভাল করছিলেন, সে কারণে ওদের মনে হচ্ছে এটা।
হ্যাঁ ওদের মনে হচ্ছে।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম দীনবন্ধু হালদার,
হ্যাঁ, কোন পদে আছেন?
সহসভাপতি বুথ কমিটি।
হ্যাঁ দিদি বলো।
এই জালাল এসো এসো শিগগিরই।
কোনটা কোনটা একটু আইডেন্টিফাই করো।
এই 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 এই
আমি কিছুই দেখতে পাচ্ছি না আসলে চশমা পরে।
আমি চশমা ছাড়া এই দেখেন, এটা কত ফুট হতে পারে বলেন? এই যে এই রাস্তা, এই যে এটা স্কুল, এই যে রাস্তা।
আচ্ছা, এই মুখটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমরা এই মুখে আছি।
আমরা এই
মহিলার শরীর খারাপ করলে তাদেরকে ঘাড়ে করে নিয়ে আসতে হয়, নিয়ে ওই মরে গিয়ে তারপরে গাড়িতে উঠতে হয়।
মানে এতটা খারাপ অবস্থা।
এতটা খারাপ অবস্থা।
তাহলে এই রাস্তা বন্ধ হয়ে রয়েছে কেন? কাজ হচ্ছে না কেন?
কাজ হচ্ছে যাদের আশেপাশে জায়গা তাদের আপত্তি করছে, তার জন্য
তার মানে আপনারা এতদিন এই কষ্ট করেই চলাচল করেছেন, অথচ জায়গা আছে তার মানে।
জায়গা আছে।
তাহলে এখন কি বলছেন, কি কি করা উচিত এখন?
এখন যাতে রাস্তাটা বেরোয় সেটাই করা উচিত।
এর পেছনে কতগুলো ঘর আছে?
তাও 100 ঘর আছে এখানে বিলের ধার।
তো এতদিন তো আপনারা জানতেন না এখানে রাস্তা জায়গা আছে ওদের মধ্যে?
এখন ওরা বলে কিনা আমরা জায়গা দিয়েছি, এবার আমরা পুরনো মানুষ তো, আমরা তো অত বুঝি না।
তাই এবার রাস্তাটা যদি জায়গাটা বেরোয়, বড় চওড়া রাস্তা হয়, তাহলে খুশি খুশি তো আপনারা?
তাহলে সুবিধা হবে।
কি নাম আপনার?
কি নাম আপনার? আমার নাম কাননবালা হালদার।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম পুরনো হালদারপাড়া, নৃসিংহপুর।
নৃসিংহপুর। ঠিক আছে
এবার এরা কিছুটা বাড়াবে বলে, কথাটা ভালো করে শোনো। এরা কিছুটা বাড়াবে বলে, হ্যাঁ, সেখানে বলেছে দেখো মাপটা।
দাদা, একটু কি জানতে পারলেন?
যাক, আমার কাছে ফোন এসেছিল। ফোন আসার পরে আমি জানতে পারি যাই হোক, যেহেতু পঞ্চায়েত সমিতির মাধ্যম থেকে যাই হোক, যেহেতু পথশ্রী বলে একটা রাস্তার হচ্ছিল, সেই রাস্তায় যাই হোক উভয় পক্ষ নিয়ে গণ্ডগোল, রাস্তা রাস্তা নিয়ে গণ্ডগোল। আমি জানার পরে আসি, আসার পরে যাই হোক দুপক্ষ থেকে জানার পরে যে দীনবন্ধু হালদার উনি রাস্তায় বাধা দিচ্ছিল।
হ্যাঁ, উনি কি দখল করে রেখেছে রাস্তার জায়গা?
হ্যাঁ, কিন্তু আমি লোকের কথা অনুযায়ী বলছি, আমি তো জানি না, কিন্তু লোকের কথা অনুযায়ী বলছি যে পাড়ার লোকজন বলছে যে রাস্তা এখনও রয়েছে 13 ফুট, কিন্তু 7 ফুট রাস্তা হওয়ার পরেও দীনবন্ধু বাধা দিচ্ছে। আমি মনে করি যে দীনবন্ধুকে আমি নিজে বুঝিয়েছি, উনি বলল যে আমি আমার সরকারি আমি নিয়ে এসে মেপে জমি আমি ছেড়ে দেব, তারপরে রাস্তার কাজ হবে।
তাহলে এই যে সরকারি কাজ বন্ধ করে রাখলো বা সেই বাধা দিল, এ বিষয়ে কি বলবেন?
যেহেতু উনি আমার থেকে সময় চাইছে, কিন্তু আমি ওনার থেকে সময় নিইনি। ইমিডিয়েট আজকেই ফোন করা হয়েছে, আমিন আসবে, জমির আমিন এসে নিজের তদারকি থেকে আমি মেপে রাস্তার কাজ সম্পূর্ণ হবে এবং পাড়ার যারা লোকেদের সমস্যা, সেই সমস্যার জন্য সম্মুখীন হয়ে পাড়ার লোক যেহেতু আমার কাছে দাবি রেখেছে, সেটা সবটাই সম্পূর্ণ হয়ে যাবে এবং কাজও চালু থাকবে, কাজ বন্ধ থাকবে না।
দাদা ওদিকে যান।
আমি ইমিডিয়েট দুটো হোক, তিনটে হোক বা চারটে হোক, 4টের সময় বা 2টোর সময় ডেকে আমিন উনাকে রেখে, পাড়ার লোকজনকে রেখে আমিন দিয়ে মেপে ইমিডিয়েট কাজ যাতে বন্ধ না হয়। সরকারি প্রকল্প যখন মমতা ব্যানার্জির প্রকল্পর কাজ, সেই কাজ যেন থমকে না থাকে এবং কাজ আমি যারা কাজ করছেন, মিস্ত্রি রয়েছেন, লেবার রয়েছেন, প্রত্যেককে বলবো কাজ প্রতিনিয়ত চালিয়ে যেতে, কাজ বন্ধ থাকবে না, উন্নয়ন কোনো দিন থমকে থাকবে না।
আচ্ছা দাদা, মুখ্যমন্ত্রী তো একটা কথা জানিয়েছেন যে সরকারি জায়গা দখল করে যারা রেখেছেন সেখান থেকে দখলমুক্ত করতে হবে। এখানে তো আরেকটা দখলের কথা উঠে আসছে বারবার করে, এলাকাবাসীও বলছে তিনি অন্য রাজনৈতিক দলের সঙ্গে অর্থাৎ বিজেপির কোনো একজন কার্যকর্তা এবং তিনি জমি আটকে রেখেছেন সরকারি জায়গা, সে বিষয়ে কি কোনো পদক্ষেপ নেবেন?
না, যেহেতু আমরা জমি না দেখে না মেপে তো বুঝতে পারবো না খাস না কি জমি, সেটা তো আমিন এসেই বলতে পারবে।
তাহলে এতদিন ধরে দখল তো করে রেখেছিল সেটা।
লোকের আপাতত উনি পারন একজন চালাচ্ছেন, পাশে বেড়া দিয়ে ঘিরে রেখেছেন, হ্যাঁ দখল করে রেখেছেন, বলার পরেও ছাড়ছেন না।
মানে দখল করে রেখেছে।
কিন্তু আমরা আমিনকে ডেকেছি, আজকেই মেটে সেই সমস্যার সমাধান আমরা করে ফেলব।
আপনার নাম? জিনিস।
বীরেন মাহাতো, প্রধান, হরিপুর গ্রাম পঞ্চায়েত।